অলিম্পিকে মরক্কোর কাছে প্রথম ম্যাচে 2-1 গোলে অকল্পনীয়ভাবে হেরে দ্বিতীয় ম্যাচে ইরাকের বিপক্ষে দুর্দান্ত কামব্যাক করেছে আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টিনার নকআউট ম্যাচ খেলতে হলে ইরাককে হারানো ছাড়া কোনো বিকল্প ছিল না এবং ইরাককে আর্জেন্টিনা 3-1 গোলে হারিয়েছে। আপনাদের হয়তো মাথায় আসতে পারে, আলভারেজ, ওতামেন্দি খেলছেন, মেসি, ডিপল, এনজো এরা খেলছেন না কেন? কারণ অলিম্পিকের নিয়মে যারা অলিম্পিকে খেলবে তাদের বয়স 23 বছরের ভেতরে থাকতে হবে। শুধু তিনজন প্লেয়ার অভিজ্ঞতার দিক দিয়ে 23 বছরের উপরে থাকতে পারবে। তো আর্জেন্টিনার এই জয়টা কোয়ার্টার ফাইনাল খেলার জন্য খুবই দরকার ছিল। অলিম্পিকে যে আর্জেন্টিনার কোচ, সেই আর্জেন্টিনার কিংবদন্তি হাবিয়ার মার্সেরানো তার দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন। তাছাড়া আপনি যদি আগের ম্যাচের দিকে তাকান, সেখানে যে ঘটনা ঘটেছিল সেই ইমোশনাল অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়ে জয় অবশ্যই হাবিয়ার মার্সেরানোর মাস্টার প্ল্যানের ফল। যদিও ইরাক কিন্তু আগের ম্যাচে ইউক্রেনকে হারিয়েছিল, ফলে ইরাকের ভালো করার কথা ছিল, কিন্তু আর্জেন্টিনা শুরু থেকেই এই ম্যাচে নিয়ন্ত্রণ নিয়ে নেয়, যার ফলস্বরূপ আর্জেন্টিনা 13 মিনিটে গোল করে এগিয়ে যায়। থিয়াগো আলমাদা অসাধারণ একটি শটে গোলটি করেন এবং হুলিয়ান আলভারেজ এই গোলটি অ্যাসিস্ট করেছেন। এই গোলটি কিন্তু আর্জেন্টিনাকে জয়ের দিকে নিতে সাহায্য করে। আগের ম্যাচের কথা ভুলে যেতেও হয়তো সাহায্য করেছে আর্জেন্টিনাকে। ইরাকও কিন্তু কাউন্টার অ্যাটাক করেছিল। আর্জেন্টিনা মূলত কিন্তু জয়ের জন্যই খেলছিল। কিছু সুযোগও আর্জেন্টিনা করেছিল। হুলিয়ান আলভারেজও কিন্তু দুইটি ভালো সুযোগ মিস করেছেন। তাছাড়া আলমাদার একটি শট পোস্টের বাইরে লেগে চলে যায়। এর মধ্যেই হাফ টাইমের যোগ করা সময়ে 5 মিনিটে ইরাকের আয়মান হোসাইন হেড করে গোল করে দলকে সমতায় আনে। তখনই হয়তো আর্জেন্টিনার সমর্থকরা ভেবেছিল আবার জানি কোন অঘটন ঘটে। সেকেন্ড হাফেও কিন্তু আর্জেন্টিনা অ্যাটাকিং ফুটবল খেলতে থাকে। 58 নম্বর মিনিটে কোচ হাবিয়ার মার্সেরানো তিনটি পরিবর্তন করে। এই তিনজনের দুইজনই কিন্তু 62 মিনিটের মাথায় আরও একটি গোলে অবদান রাখেন। কেভিন জেনান পাসটি দেন এবং লুসেরো গন্দু হেড করে বল জালে জড়ান এবং তারপর থেকেই কিন্তু আর্জেন্টিনা ডোমিনেট করে খেলতেছিল। অনেকগুলো সুযোগ তৈরি করেছিল আর্জেন্টিনা, কাজে লাগাতে পারেনি, কিন্তু সেই সুযোগগুলো দ্বারা 84 মিনিটের মাথায় এজিগেল ফার্নান্দেজ তৃতীয় গোলটি পেয়ে যায়। বক্সের বাহির থেকে অসাধারণ শট এবং গোল, এবং আর্জেন্টিনা তাদের কাঙ্ক্ষিত জয়টি পেয়ে যায়।